ওয়াও, কি খেলা দেখাইলো সৌম্য সরকার ও মাহমুদুল্লাহ রিয়াদ। তাদের দুজনের ব্যাটিং জোরে রীতিমতো লন্ডভন্ড দুর্দান্ত ঢাকার বোলাররা। দর্শক, আজ বিপিএলে খেলতে নেমেছেন দুর্দান্ত ঢাকা বনাম ফরচুন বরিশাল, যেখানে প্রথমে ব্যাটিংয়ে নেমেছিলেন ফরচুন বরিশাল। তবে প্রথমে ব্যাটিংয়ে নেমে ব্যাটিংয়ে বেশ একটা সুবিধা করতে পারে নাই ফরচুন বরিশাল, কেননা মাত্র 3 ওভারে তিন তিনটি উইকেট হারিয়ে বেশ ব্যাটিং চাপে পড়ে যায় ফরচুন বরিশাল, যেখানে দুইটি উইকেটই তুলে নিয়েছিলেন তাসকিন আহমেদ। এই তিন তিনটি উইকেট হারিয়ে বেশ চাপে থাকা দলকে এখান থেকে অবিশ্বাস্য পার্টনারশিপ করে বসেন সৌম্য সরকার ও মাহমুদুল্লাহ রিয়াদ। তাদের দুজনের জোড়া হাফ সেঞ্চুরিতে পাহাড় সমান রান টার্গেট দিয়েছিল ফরচুন বরিশাল, যেখানে আজ দেখে মনে হচ্ছিল ফরচুন বরিশাল 100 রানের আগেই অল উইকেট হয়ে যাবে। তবে তাদের দুজনের বড় পার্টনারশিপের কারণে পাহাড় সমান রান টার্গেট দিয়েছে ফরচুন বরিশাল। তো দর্শক, মাহমুদুল্লাহ রিয়াদ ও সৌম্য সরকারের ব্যাটিংটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন আপনার মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।